প্রথমত এই জাতীয় সংগীত বাতিল করতে হবে দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে ঠাকুর যতবার বলেছে ও তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে কোরআন মাজিদ পড়তে শিখি পড়াতে বাধ্য করা হয় একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন করণীয় এক নম্বর করণীয় হচ্ছে এ দেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ও তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আমি বত্রিশ বছর থেকে বলে আসছি কালিমার বাপের বাপের আকাশ আকাশ আল্লাহ জমি মারলাম বাতা সারলাম কখনো এসবের সন্তানের মধ্যে এই সঙ্গীত বের হতে পারে না অসম্ভব প্রথমত এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে সম্মানিত দিনী ভাই বোন যেটা আরো আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হয় সেখানে থাকতেই হবে সম্মানিত তিনি ভাই বোন আমি একথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে